Taarak Mehta ka Ooltah Chashmah.
আরে গাজর কোত্থেকে এলো?
আরে বাহ, ফ্রুটস! আমি তো এগুলো সব খেয়ে নেব।
আও যাও আও।
মা, তোমাকে একদম সুপার হিরো মনে হচ্ছে।
সত্যি? তাহলে এই পোজটা কেমন হবে?
আরে দয়া, তুই কি করছিস রে?
ওয়ে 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 ওয়ে, আরে ভাই, এই ফ্যানটা থামবে না নাকি?
আরে এ কি, আপনি এখানে?
আপনি আসুন না। না মানে আমি বলতে চাইছি কিছু একটা করুন ববিতা ম্যাডাম।
এক মিনিট দাঁড়ান, আমি আপনাকে সাহায্য করছি। আরে আরে, আপনি হাতটা বাড়ান।
ও ও ওয়ে ওয়ে ওয়ে, আরে আরে, সব কি হচ্ছে? মনে হচ্ছে আমাকে ফ্যানটা বন্ধ করতে হবে। আরে আরে আরে, আমার টুপি উড়ে গেল, আমার লাঠিও।
আরে বাবা, এই বয়সে তুমি এসব করতে যেও না গো।
আরে চুপ কর জেঠা। এই, আরে আরে, আমার চশমাটাও তো গেল। ওরে বাবা, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না।
আ আ আ আ আরে এটা কি হলো? আমি তো কিচ্ছু দেখতে পাচ্ছি না।
বাঁচারে জেঠা। আরে এটা তো তোরই ফ্যান। আরে ব্রেকটা লাগা রে ভাই, ব্রেকটা লাগিয়ে দে।
আইয়ো, বন্ধ করার সুইচ ভেঙে গেছে গো, এটা এখন সুপার ড্রাই মোডে চলে গেছে গো। আইয়ো রামা।
ওরে বাপরে, আমার ধুতি, আমার ধুতি।
আ আ আ আ আ আ আ।
এবার তো সব ভালো করেই দেখতে পাচ্ছি। ও
আরে না না না, বীরে ভাই, আমি আসছি, আমি আসছি। এই তো, এই তো বীরে ভাইকে বার করে দিয়েছি। এবার মেসোমশাইকে একটু সাহায্য করতে হবে। এই হ্যাঁ, আরে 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 আরে, ও মেসোমশাই, মেসোমশাই, আরে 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 আরে, এই তো, এই তো আমি।
ওরে আমাকে ছাড় রে। গেছি রে।
বাবা,
এ কি গো দাদু, তুমি তো আবার চলে এলে।
আরে কেউ বাঁচাও আমাদের, আরে কেউ বাঁচাও,
লা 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 লা।
আরে কেউ বাঁচাও আমাদের।
We we we,
আইয়া
আরে টাপ্পু, এবার তুই কিছু কর বাবা, আমার তো মাথা ঘুরছে রে।
আইডিয়া বাবা, আমাদের সবার উচিত একসাথে হাত ধরে ফেলা। এটা আমি টিভিতে দেখেছিলাম।
আরে টাপ্পু, হাত ধরে কি আমরা এখানে রিঙ্গা রিঙ্গা খেলবো নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমিও এটা টিভিতে দেখেছি। সবাই স্কাই ডাইভিং এর সময় এভাবেই হাত ধরে থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ববিতা ম্যাডাম ঠিকই বলছেন, আমাদের সবার হাত ধরে নেওয়া উচিত। আসুন না ম্যাডাম, এদিকে আসুন।
আমার টাপু সোনা তো এটাই বলেছিল।
আরে হ্যাঁ হ্যাঁ, দয়া।
আইয়ো বাবা,
thank you ভাইয়ার।
চলে আয়, চলে আয়।
Way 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 way.
আইয়ো রামা, বাঁচাও!
এ হ্যালো,
আরে দয়া, এটা কি করছিস?
আরে আমি গোল গোল ঘুরছি তো, তাই আমার গরবা করতে ইচ্ছা করছে। আইয়া দাদা, এই পাখাটা না নবরাত্রির দিন নিয়ে আসবেন, তাহলে আমরা হাওয়াতে গরবা করব। এ হ্যালো।
আরে দয়া, এবার তোর মুখটা বন্ধ কর, চুপ চুপ করে যা। নবরাত্রির আগে নিচে যেতে পারবো তো?
আরে ভাই, নিচে যাওয়ার প্ল্যানটা বলো।
আরে যে আমাদের ওপরে পাঠালো তার কাছে নিশ্চয়ই কোনো প্ল্যান আছে, তাই না?
বাবা, একটা আইডিয়া আছে, স্কুল ইউনিফর্ম।
হ্যাঁ টাপ্পু, তুই তো কোনোদিন স্কুলে যেতে চাস না, আর এখন স্কুলে যাবি?
না না বাবা, ওই ভেজা ইউনিফর্মটা ফ্যানটায় ছুঁড়ে মারবো, তাতেই এটা থেমে যাবে।
সেটাতে ফ্যান খারাপ হয়ে যাবে।
আরে আমরা সবাই হাওয়ায় ভেসে বেড়াচ্ছি আর তুই পাখার কথা ভাবছিস।
আইয়ো ঠিক আছে, কাপড় ফেলো গো। আইয়ো রামা রামা, আইয়ো রামা।
আরে এই আইডিয়াটা তো কাজ করছে। হ্যাঁ,
আরে কাজ যখন করছে তাহলে একটু বেশি করে কাপড় দাও না ওর মধ্যে, তাড়াতাড়ি নিচে নামবো।
আরে
আরে
আইয়ো রামা, পড়ে গেলাম গো।
এ হ্যালো।
আরে কি হলো?
আইয়ো রাম, সব ঠান্ডা হয়ে গেছে গো।
ও পোপট কাকু, তোমাকে তো পুরো পাখির মতন দেখাচ্ছে।
এই মেরেছে, কি করি?
টাপ্পু।
আরে তুমি কেন সব সময় আমার টাপ্পু সোনাকে বকাবকি করো? আমার টাপ্পু সোনাই তো আমাদের সবাইকে বাঁচালো।
ও টাপ্পু, দারুণ আইডিয়া ছিল। ওয়াও, তুমি তো হিরো।
হ্যাঁ হ্যাঁ, কার ছেলে দেখতে হবে তো। খুব ভালো টাপ্পু, খুব ভালো কাজ করেছিস।
আরে কিসের ভালো? আমি তো বলছি এই বাচ্চাগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব স্কুলে পাঠাও।
কারেক্ট, কাল থেকে স্কুলে যাবে, আর সবার ইউনিফর্ম শুকিয়ে গেছে।
হ্যাঁ যাও, সবাই নিজের ইউনিফর্ম গুলো তুলে নাও।
বাবা, দুই একদিনের জন্য নো স্কুল।
কেন?
ইউনিফর্ম তো ছিঁড়ে গেছে। No uniform, no school. চলো বন্ধুরা, খেলি সবাই মিলে।
আরে আমার টাপ্পু সোনা।
আরে না।
হুররে!